কুমিল্লায় পাওয়া গেছে নবী সুলাইমান আলাইসাল্লামের সময়কালের মুদ্রা। শুধু তাই নয়, জমিদার আমলে নানা নিদর্শন থেকে শুরু করে বিভিন্ন স্বর্ণ এবং রৌপ্য মুদ্রারও দেখা মিলেছে। আর এই সব কিছুই ব্যক্তিগত উদ্যোগে সংগ্রহ করেছেন শাহ মোহাম্মদ আলমগীর খান। কুমিল্লার ছাতিপট্রি এলাকার বিশিষ্ট ব্যবসায়ী শাহ মোহাম্মদ আলমগীর খান তার পারিবারিক ঐতিহ্য রক্ষায় গড়ে তুলেছেন এই অনন্য সংগ্রহশালা। প্রায় দুইশো বছরেরও বেশি সময় ধরে রাজা কিংবা জমিদারদের শৌখিন ব্যবহারের সামগ্রী তিনি এখনও আগলে রেখেছেন। এই ব্যতিক্রমী সংগ্রহশালাতেই রয়েছে নবী সুলাইমান আলাইসাল্লামের সময়কালের ব্যবহৃত মুদ্রা। তার সংগ্রহশালায় আরও রয়েছে রূপার অলঙ্কার, রাজকীয় থালাবাটি কিংবা জমিদারদের বিলাসবহুল বেহালা। এমনকি কুমিল্লার নবাব বাড়ির উত্তরসূরিরাও দেশ ছাড়ার সময় আলমগীর খানকে আমন্ত্রণ জানিয়ে তাদের পারিবারিক কিছু দুর্লভ নিদর্শন তার কাছে হস্তান্তর করেন, যেই নিদর্শনগুলো এখন তার সংগ্রহশালার অন্যতম আকর্ষণ। শাহ মোহাম্মদ আলমগীর খানের পূর্বপুরুষরা এই মূল্যবান নিদর্শনগুলো সংগ্রহ এবং সংরক্ষণ করে আসছেন। একসময় হকাররা এসব মূল্যবান সামগ্রী কিনে বাজারে বিক্রি করতেন, কিন্তু তার পিতা এবং তিনি সেগুলোই বেশি দামে সংগ্রহ করে সংরক্ষণের সিদ্ধান্ত নেন। আলমগীর খানের ভাষ্য, একদিন হয়তো আমি থাকব না, তখন এই সংগ্রহশালাটি অনেকে দেখতে আসবেন। এটি একসময় ঐতিহাসিক জাদুঘরে পরিণত হবে। তিনি আরও বলেন, এগুলো নিয়ে যারা আলোচনা করে বা গবেষণা করতে চায় তাদের জন্য আমি মনে করি আমার মাধ্যমে একটি আলোচনার ক্ষেত্র তৈরি হতে পারে। সেই খেয়াল থেকেই ধীরে ধীরে আমি এই সংগ্রহশালাটি গড়ে তুলেছি। তার সংগ্রহে আছে জমিদার আমলের একটি খাটও। জানা যায়, কুমিল্লা নগরীর ছাতিপট্রি এলাকার একটি সম্ভ্রান্ত মুসলিম পরিবারের সন্তান ছিলেন আজম খান। তিনি নগরীর একজন স্বনামধন্য জুয়েলারি ব্যবসায়ী ছিলেন। বংশ পরম্পরায় আভিজাত্যের প্রতীক নগরীর এই খান পরিবার। হাজী আজম খান গড়ে তোলেন আজম খান জুয়েলার্স, যা জেলার প্রাচীন জুয়েলারি দোকানের অন্যতম একটি। তিনি এক রাজবাড়ি থেকে একবার একটি পালঙ্ক ক্রয় করেন। পালঙ্কের গায়ে খোদাই করা তারিখ মতে এটি আট কার্তিক তেরোশো সতেরো বাংলা সনে তৈরি করা হয়েছে, অর্থাৎ খাটটির বয়স একশো পনেরো বছর। খাটটি সম্পর্কে শাহ মোহাম্মদ আলমগীর খান বলেন, আমার বাবা আজম খান সাহেব কবে কখন এই পালঙ্কটি কিনেছেন তা আমরা জানি না। আমি খুব ছোট ছিলাম তখন। বাবা মাত্র চুয়াল্লিশ বছর বয়সে প্রাণ ত্যাগ করেন। মা চলে যান উনিশশো আটাশি সালের বাউন্ন বছর বয়সে। মায়ের কাছে শুনেছি বাবা খুব শৌখিন মানুষ ছিলেন। যখন যেটা যেখানে পছন্দ হতো, মূল্য যাই হোক না কেন সেটা কিনে নিয়ে আসতেন। সম্ভবত উনিশ শতকের চতুর্থ দশকে বাবা তার ত্রিপুরার এক রাজ পরিবারের বন্ধুর বাসায় বেড়াতে যান। সেখানে গিয়ে পালঙ্কটি দেখে বাবার খুব পছন্দ হয়। বার্মিস লোহা কাঠের তৈরি পালঙ্কটিতে লেখা আট কার্তিক তেরোশো সতেরো বাংলা, মিস্ত্রি শ্রী কৈলাস চন্দ্র সূত্রধর। সম্ভবত খয়েরি রঙের এই পালঙ্কটি তৈরি করার বছর বিশ বছর পরে বাবা এটি কিনে এনেছিলেন।
এ বিষয়ে বিশিষ্ট ইতিহাসবিদ ও গবেষক আহসানুল কবির বলেন, শাহ মোহাম্মদ আলমগীর খানের সংগ্রহশালাটি নিঃসন্দেহে একটি অমূল্য সম্পদ। এই সংগ্রহের মধ্য দিয়ে আমাদের গৌরবময় অতীত আমরা দেখতে পাই। তিনি অত্যন্ত যত্ন সহকারে এগুলো সংরক্ষণ করে যাচ্ছেন, এজন্য আমি তাকে ধন্যবাদ জানাই। এমন মহৎ কাজের জন্য পরিবারটির রাষ্ট্রীয় স্বীকৃতি পাওয়া উচিত বলেও মনে করেন তিনি। দেশে বিদেশে সংগ্রহশালা থেকে এই নিদর্শনগুলো সংরক্ষণের প্রস্তাব এলেও পূর্বপুরুষের নিদর্শন হওয়ায় এগুলো বিক্রি করেননি শাহ মোহাম্মদ আলমগীর খান। শুধু ব্যবসা নয়, ঐতিহ্য সংগ্রহেও যে দায়বদ্ধতা প্রয়োজন তা দেখিয়ে দিয়েছেন তিনি। তার একান্ত প্রচেষ্টায় শতবর্ষ পুরনো ইতিহাস আজও সংগ্রহিত রয়েছে কুমিল্লার বুকে, যা ভবিষ্যৎ প্রজন্মের জন্য এক অমূল্য সম্পদ হয়ে থাকবে বলেই প্রত্নতাত্ত্বিকদের বিশ্বাস।